বাই বাই করে যাও সবাই, bye bye.
মানে গ্রিন গ্রিন লাইট পুরো গ্রিন হয়ে গেছে।
Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো জবা ভ্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ ছিল রাখি পূর্ণিমা, তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না। সবাইকে জানাই শুভ রক্ষাবন্ধন। ঠিক আছে, তো আমার সিরি কিন্তু বসে গেছে রাখি বাঁধতে, আর ও দিদি কিন্তু ওকে রাখি বাঁধা অলরেডি চালু করে দিয়েছে, টিকা লাগানো হয়ে গেছে, রাখি বাঁধছে হাতে। আর এই যে এইটা কিন্তু ছিল নারকেল, নারকেল দিতে হয় হাতে, তো এটা একটা নিয়ম আছে এখানে, তো এইসব নিয়ম পুরো করছে ওরা। আর আর এই যে এইদিকে কিন্তু এটা অন্য একটা দিদির রাখি, তো ওর বাবা ভাবছে যে ওইটা ওর রাখি, কিন্তু না, ওটা ওর না, এটা সিরির রাখি। ওই দিদিটা শরীরটা খুব অসুস্থ, ওই জন্য রাখি বাঁধতে পারবে না, ওই জন্য বলছে শরীর অসুস্থ থাকলে রাখি বাঁধতে হয় না, ওই জন্য এই দিদিটাই বেঁধে দিচ্ছে ওকে রাখি। ঠিক আছে, তো দুটো রাখি কিন্তু ওর হাতে অলরেডি বাঁধা হয়ে গেল সিরির। সিরি কিন্তু তার গিফটগুলো পেয়ে গেছে, নারকেল, মিষ্টির প্যাকেট, চকলেট, এগুলো কিন্তু সব ওর পেয়ে গেছে। এবার দেখো মিষ্টি খাবে, দেখো ওর ভাবটা একবার দেখো, ও পুরো মিষ্টিটা দিতে যাচ্ছে, ও তো বাচ্চা মানুষ বুঝতে পারেনি, আর ও নিতে যাচ্ছে। তো ওর মুখে যখনই দিয়েছে মুখ থেকে পড়ে গেছে, অল্প একটু দিয়েছে, তারপর দিদি আবার ওর মুখে দিয়েছে, হাত এরকম করে কামড়িয়ে দিচ্ছিলো, বাচ্চা মানুষ তো বুঝতে পারেনি। ঠিক আছে, তো সিরি কিন্তু অলরেডি হয়ে গেছে রাখি বাঁধা। আমি বলছি সিরি দিদিকে পায়ে প্রণাম করো, দিদি হাত পায়ে হাত দিয়ে প্রণাম করলো দিদিকে আবার। এরপর কিন্তু আমার দিদিরা এসে গেছে রাখি বাঁধতে। এই যে দিদি বলছে আসো আসো, আমাকে ডাকছিল, আমি বাইরেই ছিলাম, তো বলছে আসো তুমি বসো। তারপর আমি এসে বসলাম, তারপরে আমার রাখি টিকা লাগালো, তারপরে এই যে দেখো সিঁদুর লাগিয়ে দিল, চাল লাগিয়ে দিচ্ছে। ওর হয়ে গেছিলো আগেই টিকা লাগানো, তারপরে আমি পরে এসেছিলাম, ওই জন্য আমারটাই করছে, পরে করছে। তো টিকা লাগানো হয়ে গেছে। এবার দেখো রাখিটা বাজছে, কি সুন্দর লাগছে রাখিটা দেখো। আর আমার সিরি কিন্তু ওখানে চুপ করে বসে আছে, সে কিন্তু একদম বদমাইশি করছে না, কেননা তার সামনে কিন্তু টিভি চলছে, সে কিন্তু ফাঁকতালে একটু একটু টিভিও দেখে নিচ্ছে। দেখো ওর বাবা কিন্তু ওকে বলছে বাবা না এখন চুপ করে থাকো, চুপ করে থাকো। আর দেখো ওনার নারকেল পেয়ে গেছে, ওনার গিফট পেয়ে গেছে। ওর মধ্যে ছিল একটা প্যান্ট ছিল, একটা শার্ট ছিল, তো ওনার হয়ে গেছে ওই দিদিটার। তো আরেকটা দিদি আমাকে টিকা করছে, আরেকটা দিদি রাখি বাঁধবে। ঠিক আছে, তো আমার টিকা করা হয়ে গেছে।
আর ওই দিদিটা রাখি বাঁধতে বাকি ছিল, তো ওই দিদিটা ওনাকে রাখিটা বেঁধে দিচ্ছে। আর এই যে আমার হাতে আর একটা কিন্তু রাখি বাঁধছে দিদিটা। কি সুন্দর লাগছে না রাখিগুলোকে, খুব সুন্দর দেখতে কিন্তু রাখিগুলো। আর এত সুন্দর লাগছিল ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যদি সামনে থেকে দেখা যেত তাহলে বুঝতে পারতো যে কত সুন্দর লাগছে রাখিগুলো। আর স্ত্রী কিন্তু ওখানে মিষ্টি খাচ্ছে আর চুপ করে টিভি দেখছে। দেখো দেখো অলরেডি মিষ্টি খেয়েই যাচ্ছে টুকটুক করে, ঠিক আছে। আর ওইদিকে টিভি দেখে যাচ্ছে আর ও চুপ করে ওখানে বসে রয়েছে। তো আর এই যে এখানে দিদিদের গিফটগুলো এসে গেছে, আগে থেকে কিনা কেনা ছিল, ঠিক আছে। তো দিদিটা অনেকক্ষণ হয়ে গেছে বাঁধতে পারছে না, ঠিক আছে। তো ওই যে এখন গিফটগুলো এসেছে, সবার জন্য চুড়িদারের পিস নিয়ে আসা হয়েছিল। আর উনি গিফট বার করতে ব্যস্ত, ওনাকে টিকা লাগাবে বলে দিদি বসে রয়েছে। আর এই দিদিটা টিকা লাগাচ্ছে, দিদিটার হয়ে গেছে টিকা লাগানো। আর এই যে পয়সা পার করছে, শুধু যে আমার পিস দিলে তো হয় না, ওর সাথে কিছু পয়সা দিতে হয়, ওই জন্য একশো টাকা দিয়েছে। আর একটা চুড়িদারের পিস দিদিকে দিয়ে দিয়েছে, ওই দিদিটাকে যে আগে রাখি বেঁধেছিল তাকে দিয়ে দিয়েছে। আর এই দিদিটাকে দেবে বলে পয়সাটা বার করে রাখছে, ঠিক আছে। তো দিদিটা বসে রয়েছে রাখি বাঁধার জন্য, ঠিক আছে। তো রাখি বাঁধছে, দিদিটা রাখি বাঁধা গেলে দিদিরও গিফট পেয়ে যাবে। দেখো সিরি কিন্তু খুব শান্তশিষ্ট ছেলে হয়ে বসে রয়েছে, সামনে টিভি চলছে তো ওই জন্য চুপ করে টিভি দেখছে আর চুপ করে বসে রয়েছে, কোনো কথা হচ্ছে না ওর, ঠিক আছে। তো বাঁধতে পারছে না দিদিটা, বলছে দিদি একটু বেঁধে দে। ওই দিদিটা বড় দিদি, ওই জন্য বলছে দিদি তুই একটু বেঁধে দে, ঠিক আছে। তো আমাকে দেখুন মিষ্টি খাইয়ে দিয়েছে, আর এদিকে ওনাকে একটু মিষ্টি খাইয়ে দিয়েছে। আর পায়াতে একটু প্রণাম করে নিয়েছে, আমাকে আবার প্রণাম করছে। আমি বলছি থাক আমাকে আর প্রণাম করতে হবে না, তো আমার গিফটটা দিয়ে দিলাম। আমি বললাম দিদি তোমার যেটা পছন্দ তুমি সেটা নিয়ে নিও, ঠিক আছে। আর ওনার গিফট উনি পেয়ে গেছে, এই যে সোনপাপড়ির প্যাকেট একটা আর একটা নারকেল পেয়ে গেছে, ঠিক আছে। আর আর একটা গিফট বাকি ছিল সিরির দিদির জন্য, সে রাখি বেঁধেছিল না, ওই জন্য তার গিফটটা দেওয়া হয়নি, বাট তার জন্য গিফটটা আনা হয়েছে। তো এরকম তো হতেই পারে না যে রাখি বাঁধবে না বলে গিফট পাবে না। তো আমরা জানতাম না বাচ্চাটার অসুস্থ, ঠিক আছে, আমরা পরে জানতে পারি। তো ওকে গিফটটা দিয়েছে, আমরা পাশে প্রণাম করো, তো দিদিকে প্রণাম করলো সিরি কিন্তু। আর এই যে এনার আর একটা বোন এখানে এনাকে বাঁধছে, তো আমি উঠে চলে গেছিলাম, বলছিল বৌদি আসো, আমি বলছি ঠিক আছে না ওকে বেঁধে দাও। তারপর আমি আর বাঁধিনি, ঠিক আছে, ওনাকে বেঁধে দিচ্ছে। রাখি অলরেডি বাঁধা হয়ে গেছে ওনার, এবার টিকা লাগাবে, টিকা লাগানো হয়ে গেছে। আর মিষ্টি খাওয়াচ্ছে, আর সিরি কিন্তু মিষ্টি খাওয়ার জন্য রেডি, আমার হাতে ধরিয়ে দিয়েছে, ওই সিরিকে একটু মিষ্টিটা খাইয়ে দে। তো আমি ওকে একটুখানি মিষ্টি খাইয়ে দিলাম।
তারপর প্লেটে বললাম দিদি একটু রেখে দাও এটা এখানে, ঠিক আছে। তারপরে ও ওনার হাতে পয়সা দিয়ে দিল। ওনার জন্য কোনো ড্রেস আনা হয়েছিল, উনি কোনোবার বাঁধে না, প্রথমবার রাখি বাঁধলো, ঠিক আছে। ওনার জন্য পরে আনা হয়েছিল ড্রেস। তো দেখো খাবার দাবারের পর্ব চলে এসেছে। এই যে মটর পনির ছিল, এদিকে শুকনো সবজি, লুচি ছিল, এদিকে মিষ্টি ছিল, ঠিক আছে। এই যে দেখো, আর এই যে এখানে বসে গেছে দুটো ভাগ্নে, আর একটা মাসিমা বসে গেছে এখানে খেতে, আর এখানে দিদি সবাইকে খাবার দিচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। ভালো লাগলে ভিডিও লাইক, চ্যানেলে নতুন হয়তো
বাই বাই করে যাও সবাই, বাই বাই।
তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই কিন্তু বাড়ি চলে যাচ্ছে। তো আমি ওই জন্য বলছি সবাই একটু যাওয়ার আগে বাই বাই করে যাই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো একটা লাইক দিয়ে ফলো করে দিও পেজটিকে।
গ্রিন গ্রিন লাইট পুরো গ্রিন হয়ে গেছে।
ওকে, বাই বাই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।